নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, আর এটা সত্যি অসাধারণ লাগে। তবে এই ভিডিওটি দেখতে হলে লাইক দিয়ে দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে হ্যাঁ, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি রুই মাছের একটা রেসিপি বানাচ্ছি। তো এটা রুই মাছের ঝাল। রুই মাছের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো প্রথমে দেখুন, এখানে চার পিস আমি রুই মাছ নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দেখুন বন্ধুরা, মাছটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। তো দেখুন, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো রুই মাছের এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা ছোট সাইজের দেশি রুই মাছ, তো দেশি রুই মাছের কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো দেখুন বন্ধুরা, মাছটা আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। তো এখন আমি এদিকে একটা মশলা করে নেব, আর তার জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, টমেটো আর আদা আছে, আছে রসুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে পেঁয়াজটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি, একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি পেঁয়াজটা বাটবো তার জন্য এরকম করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমার পেঁয়াজটা কাটা হয়ে গেল। আর এখন রসুনটা যেহেতু একটু বড় সাইজ আছে কোয়াগুলো, তার জন্য একটু কেটে ছোট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দু কোয়া রসুন নিয়েছি। তো আমার এই চার পিস মাছের জন্য দু কোয়া রসুন ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের মাছ অনুপাতে কম বেশি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি টমেটো কেটে নিচ্ছি। আর এখন একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম, আদা, রসুন আর পেঁয়াজ, আর দিচ্ছে এক চামচের কম গোটা জিরে। তো এখন আমি এই মশলাটার একটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন, অল্প পরিমাণে জল দিলাম আর জল দিয়ে আমি মশলাটা করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, মশলাটা আমার হয়ে গেছে। আর এইভাবে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর দেখুন, এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা ভালো করে আমি গরম করে নেব। তবে এই রেসিপি সর্ষের তেলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে আমি চার পিস মাছই দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে এই রান্নাটা করতে। তো বন্ধুরা দেখুন, এখন আমি মাছটা সবগুলো দিয়ে দিলাম আর উল্টে পাল্টে মাছটা ভেজে নেব।
তবে মাছটা একটু লাল লাল করে ভাজবো। আর আমার ঘরে সবাই কিন্তু একটু মাছ ভাজাটা কড়া ভাজা পছন্দ করে, হালকা করে ভাজা খুব একটা খাওয়া হয় না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে মাছটাকে ভেজে নিলাম। তো মাছটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি মাছটা ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপরে দেখুন বন্ধুরা, সেই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম ফোড়ন, গোটা গরম মশলা আছে জিরে আর আছে একটা তেজপাতা। তো বন্ধুরা, ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো বন্ধুরা, পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি টমেটো দিচ্ছি। তো এখানে আমি একটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে তো বেশি পরিমাণে টমেটো দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, টমেটো আমার গলে গেছে। আর আমি কিন্তু এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরে। তো এবার মশলা দিয়ে এবার আমি কষাতে থাকবো। তো মশলাটা কিন্তু খুব ভালো করেই কষাতে হবে, তাহলে কিন্তু কালারটা দুর্দান্ত আসবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো বারবার কিন্তু এইভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষাবো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। তো বন্ধুরা, এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর আপনারাও চেষ্টা করবেন মশলাটা কিন্তু এইভাবে কষাতে, তবে গিয়ে কিন্তু রুই মাছের ঝালটা অসাধারণ লাগবে। তো অনেক সময় রুই মাছের সবজি দিয়ে রান্না করি, তো আজকে ভাবলাম শুধুমাত্র মাছ দিয়েই রান্না করি, তো তাতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখন অল্প পরিমাণে আবার জল দিলাম। এবার জলটা দিয়ে আবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা দিয়ে মশলা কষানোর পরে এখন আমি কিন্তু পুরোপুরি জলটা দিয়ে দিলাম রান্নার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দু কাপ জল দিলাম। তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু শুধুমাত্র মাছ দিয়ে রান্না করছি। তো দেখুন বন্ধুরা, জলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এই কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। তো এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে লবণ দেওয়ার পরে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, মানে খুব একটা বেশি হবে না, খুব একটা কমও হবে না। আর ঝোলটা ফুটলেই এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, মাছের ঝোলটা ফুটছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। তো গরম ভাতের সঙ্গে কিন্তু এইরকম মাছের রেসিপি তো অসাধারণ লাগে, জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে মাছের ঝোল বানাতে, দেখবেন দারুণ লাগবে।
আর এই মাছের ঝোলটা কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমার সময় লেগেছে, যেহেতু শুধু মাছ দিয়ে করছি। আর এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, যেটা আমার বাড়িতে বানানো, আর অল্পতেই কিন্তু বেশি কাজ দেয়। তো বন্ধুরা, আপনারা কারা কারা আমার মতো করে এইভাবে রুই মাছের রেসিপি বানান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য কিন্তু অনেকটা উৎসাহ দেয়। তো বন্ধুরা দেখুন, পরিবেশনের জন্য এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর কালারটাও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতেন, দেখবেন গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা ভিডিও নিয়ে।